পাশানি অহল্লা ওগো যত রাজপথ কান পেতে কি আমার আগমনই শোনো আমিও তো কানপাতি আঘাত বিদীর্ণ সিক্ত শত ক্ষত মুখে কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল কোথায় করিয়া আর অন্ধ্র কাক দ্বীপ রক্তে আঁকা মানচিত্র চিত্র নবপৃথিবীর পায়ে পায়ে সেই পথে চলি আমার এ অঙ্গরাগ মিছিলের পায়ে ওরা ধুলি আমার এ কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে মতো জেলে রাখে চেতনা আগুন হৃদয় পিণ্ডের ইস্পাতের শপথ সানায় তবুও গহল আমার কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে আমার কুটিরে আর জলে না আলো ভাঙা ছাদ টলমল বৃষ্টি এসে পড়ে স্তূপাকার ভগ্ন আশা আবর্জনা রাশি পর গাছা সরিশ্রী ভয়াল কুটিল বাসা বেঁধে আছে যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া শিশুদের হাসি অহল্লা আমার শোনো আমারও তো শান্তি নেই আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস আমার বিশ্বাস জানি রক্ত কণিকারা লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত অমর স্তালিন গ্রাদ আবার আমারই বুকে ফিরে পাব আমি মিছিলে মিলেছি মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে কেননা আমার শান্তির নীড় হাসিয়ার গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্ম মুখর জীবনের মাঝখানে মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন স্বপ্নকে নিয়ে চলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা কেননা দেশের যত ঘর বাড়ি কলকারখানা ধানের খামার মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে এদেশ আমার আমাদের মাটি এদেশে যেখানে যত কিছু খাঁটি আমাদের কলকারখানা আর আমাদের নদী পাহাড় আমাদেরই গড়া শোনার খামার আমরাই যারা খাঁটি আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের খাঁটি এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে আমারই রক্ত ঝরে কাক দ্বীপে ডোঙা জোড়া মালদহে ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে তাই দেশে দেশে যত প্রতিরোধ তারই মাঝে তুলি রক্তের শোধ নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি কাক দ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি কাক দ্বীপ শোনো কাক দ্বীপে সেই চন্দন পিঁড়ি শ্মশানে যেদিন আমরা আহা আকে আগুনে দাও দাও জলা পাঁচরের চিতাসযায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম কত আশা ছিল প্রাণের ছন্দে জীবনের গীতি কত ভাষা ছিল ভ্রুণের স্বপ্নে শিশুদের কল একটুকু খেত ছোট বেড়া ঘেরা গন্ডের বাঁধা হারা একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া হয় সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি কেঁদে শুধিয়েছি মাগ করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে দামে কবে শোধ দেব জীবনের সব দেনা সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পাইনি যে শিশু জন্মের ছাড়পত্র তারই দাবি নিয়ে সারা কাক দ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি কোনো অঙ্কুর মাথাও তোলেনি প্রজাপতি যত সব একদিন গুটি পোকা হয়েছিল সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও কার ঘরে জলে নিদি চির আধার তৈরি হও কার বাছার ঝোটে নিদুন শুকনো মুখ তৈরি হং ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধ মাঠে কলে মজুর নও জোয়াও এই মিছিল সব সব পাওয়ার এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ এই মিছিল শামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল এই মিছিল সবহারার সব পাওয়ার এই মিছিল হও শামিল হও শামিল হও শামিল আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন কোটি আশার বরক জমা অগাধ সম্ভাবনা কোটি মনের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে কোটি শপথ পাথর জমা শেষের লগ্ন তবে আমার বজ্রনাদে রে ঘোষণা কোটি দেহের সমষ্টি আমি হিমালয় আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য পরি ফালে তুচ্ছ করি কুচ্ছটিকা মেঘের ভ্রুকুটিও জানাই তবে কারা আছিস ঘৃণ্য পর গাছা কোটি বুকের কোন ছিঁড়ে রক্ত করিস পান বুকের সাপদ মুখে তোদের অহিংসা অছিলা এবার তবে কর্বিত আয় আমার মোকাবিলা এবার তবে কর্বিত আয় আমার মোকাবিলা